জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও আমি সেই কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। তো কিছুজন আছে যারা আমাকে কমেন্ট করেছিল যে দাদা মায়ের যে জবা ফুলটা খেতে হয় তো সেটা কখন খাবো আবার কীভাবে খাবো, তো সেটি নিয়ে একটু বলুন। অবশ্যই বলবো, তোমরা আমাকে রিকোয়েস্ট করবে বা বলবে তা আমি কি বলবো না, তা কি হয়? তো এইভাবে তোমরা আমাকে কোনো জিনিস যদি না জানতে পারো তো আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমেই বলি, তোমরা যারা মায়ের মন্দির গেছো তারা হয়তো এই জবা ফুলটা কখন খাবে কিভাবে খাবে তারা হয়তো জেনেছো। আবার অনেকেই মায়ের মন্দিরে গেছে কিন্তু জানতে পারেনি, অনেক ভিড় ভাড়াক্কার জন্যে বুঝতে পারেনি। আর যারা মায়ের মন্দির এখনও যায়নি, যাবো যাবো ভাবছে বা অনেক দূরে আছে, মায়ের মন্দির কিভাবে যাবে, আর আর্থিক সমস্যা মানে পয়সাও তাদের নেই, তো তারা কিভাবে মায়ের মন্দির না যেয়ে পরও কিন্তু বাড়ি থেকেই ফল লাভ করতে পারবে আর বাড়ি থেকেই কিন্তু মায়ের ফুল খেতে পারবে। তো সেই সব জিনিস নিয়ে আজকে আমি বলবো আমার এই ভিডিওতে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা জিনিসটা বুঝতে পারবে না বা পদ্ধতিটা বুঝতে পারবে না। তো প্রথমেই বলে রাখি, যারা মায়ের মন্দির এখনও যায়নি তো তারা কিভাবে জবা ফুল খাবে। তো লাল জবা ফুল সকালবেলায় তোমাদেরকে যে কোনো গাছের থেকে বা কোনো বিশ্বকর্মা দোকান থেকে যখন ওইখান থেকে আনতে হবে। তো আনার পর মানে খাবার আগে যে কোনো তোমরা ধরো চা খাও অনেকেই, আবার অনেকে আছে রুটি খায়, মুড়ি খায়, বিভিন্ন ধরনের খাবার খায়, যেমনটাকে সকালে ব্রেকফাস্ট বলে। তো আমি পাতি কথাই বললাম, সকালে যেটি খাই খাবার আগে কিন্তু সেই জবা ফুলটা খেতে হবে। খেতে বলতে অনেকেই ভাববে যে পুরাটা খেতে হবে, তা নয়, একটু খেতে হবে, সামান্য একটু জবা ফুলটা খেতে হবে। যখনই খাবে তখনই মায়ের নাম স্মরণ করবে, মানে মায়ের নামটি জপ করবে। কেমনভাবে না, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইভাবে কিন্তু 108 বার করতে থাকবে, মাকে ডাকতে থাকবে, জবা ফুলটা খাবে। খাওয়ার পর তোমাদের যে সমস্যা হোক বা প্রবলেমটি হোক বা অসুবিধাটি হোক, মাকে তোমরা মনে মনে বলবে। আর যারা মায়ের মন্দির গিয়েছো কিন্তু বুঝতে পারো না ভিড় ভাড়াক্কার জন্যে মা ভুল দিয়েছে, তো তারা কি করবে, তারা ওই সেম সকালে খালি পেটে ওই জবা ফুলটি খেতে হবে আর মাকে ডাকতে হবে, মাকে স্মরণ করতে হবে। তারপর একটি বিশেষ কথা বলে রাখি, এবারে অনেকেই বলছে জবা কোন জবাটি খাবো, সাদা জবা লাল জবা, তো কোনটি খাবো? এবারে জবা ফুল তোমার সেটি সাদা হোক বা লাল হোক, মঙ্গল মা বলেছে জবা ফুল খেলেই হচ্ছে, কিন্তু মাকে ডাকতে হবে, মাকে স্মরণ করতে হবে। এরকমভাবে কিন্তু ফুলের নিয়মটি আছে যারা খেতে চায়। এ তো এটি বলতে পারো কৃষ্ণকালী মায়ের ওষুধ। যেমন অনেকেই আছে অনেক বিভিন্ন ধরনের ডাক্তার দেখালে যেরকম ওষুধ দেয় খালি পেটে সকালে খেতে হয়, তো সেরকমই এই ওষুধটি কিন্তু তোমাদেরকে খালি পেটে খেতে হবে আর মাকে ডাকতে হবে, মায়ের নাম কিন্তু জপ করতে হবে 108 বার, মাকে মন থেকে প্রাণ থেকে ডাকতে হবে, স্মরণ করতে হবে। তারপরে তোমার মনের সমস্যা কথা বলবে মাকে। তো এই ছিল জবা ফুলের ভিডিও। যারা মায়ের মন্দির গেছো বা বাড়িতে মায়ের মন্দির এখনও যাওনি, যাবো যাবো করছো, অনেক দূরে বাড়ি, কিন্তু এই জবা ফুল খেতে যাও, তারা এইভাবে কিন্তু ফুলটা তোমরা খেতে পারো আর কি। আমাকে অনেকেই যারা কমেন্ট করেছিলে তাদেরকেও আশা করি আমি বুঝাতে পেরেছি জবা ফুলটা কীরকমভাবে খাবে। আর যদি বুঝতেও না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।